জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধাম।
জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধাম।
আচ্ছা, আপনার কাছে আমরা এসেছি এই কারণেই যে এখান থেকে যে যাদের ভূতের হাজিরা হয়, হাজিরা হওয়ার পরও তাদের মধ্যে এফেক্ট থাকে, এফেক্টটা কতদিন থাকে, কিভাবে কাটবে?
দেখুন, এটা নির্ভর করে যে ভূত প্রেত বা অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি বলে যারা যেটাকে বলে বা চিহ্নিত করে বা বোঝার চেষ্টা করে, সেটা কতদিন ধরে সেই ব্যক্তি পুরুষ, মেয়ে বা মহিলার উপর রয়েছে, তার উপর প্রয়োগ করে শরীরে কতটা তার কতদিন সেই প্রয়োগটা থাকবে। তার কারণ একটা প্রেত যদি 5 বছরের বেশি হয়ে যায় তখন তার অ্যাটাচমেন্টও অনেক বেশি হয়ে যায় তার শরীরের সাথে। তো একটা যেমন আমরা যদি কোনো একজন বন্ধুর সাথে মিশি বা কোনো মানুষের সাথে মিশি, তো তার আদব কায়দা, কিছু সাইকোলজি, কিছু অভ্যাস কিন্তু আমাদের মধ্যে চলে আসে। ঠিক সেরকমই কোনো অশুভ শক্তি, ভূত প্রেত জিন জিন্নাত যদি কোনো মানুষের শরীরে প্রবেশ করে, কোনো বিশেষ জায়গায় থাকে, তো 5 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে it will take some time to remove, এটা মুছে যেতে একটু সময় লাগে। আর বাদ বাকি 2-3 বছর বা 4 বছর এর মধ্যে যদি হয়, সেটা তো খুব তাড়াতাড়ি 2-3 মাসের মধ্যেই কিন্তু তারা বুঝতে পারে। এখান দিয়ে প্রেত কেটে তো তৎক্ষণাৎ দেওয়া হয়, তৎক্ষণাৎ এখানে প্রেত কেটে দেওয়া হয় এবং সে তৎক্ষণাৎ ঠিক হয়ে যায়। বাদ বাকি বিধি নিয়ম এবং উপায় করলে সে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। আমি আবারও বলে দিচ্ছি, 100টা পাগলের মধ্যে 99টা কিন্তু ভূতে প্রেতে ধরা কেস, ঠিক আছে? এটা আপনাদের বুঝতে হবে। আর পাগল ইন the sense বলা হচ্ছে জন্মজাত দিক্কত না, গর্ভ থেকে যে সমস্যা তৈরি হচ্ছে তাকে বলা হচ্ছে না, সেটা মেন্টাল প্রবলেম বা নার্ভের সমস্যা, সেটা সে প্রথম থেকেই ইম্যাচিওর ছিল, তার কথা আমি বলছি না। আমি বলছি যার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পরবর্তীকালে হয়ে যাচ্ছে, ঠিক আছে?
শিবধামে আসলে আপনি সবার কাছে শুনছি যে সবাইকে 16 সোমবার করতে বলছেন, এই 16 সোমবার কেন করবে?
দেখুন, এটা তো পরম্পরা, এটা বিধি নিয়ম, আমরা যুগ যুগ ধরে আমরা কিন্তু প্রথমে থেকে করে এসেছি, কিন্তু সেই পরম্পরা কালক্রমে ছিন্ন হয়ে গেছে। এটা এই পরম্পরা, এটা হচ্ছে যখন কোনো বাধা উৎপন্ন হয় আমাদের জীবনে, যেমন বিবাহ বন্ধন এবং কর্মবন্ধন, এই দুটো বন্ধনের যখন বাধা উৎপন্ন হয় তখন 16 সোমবার করলে আমরা কিন্তু শুধু এক জন্মের না, হাজারো জন্মের বিবাহ ও কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারি। তো সেক্ষেত্রে শিবধামের তরফ থেকে এই 16 সোমবার আমি চালু করেছি এবং এটা করে কিন্তু অনেকেই লাভবান হয়েছেন এবং তারা তার প্রত্যক্ষ ভিডিও কিন্তু তারা এসে দিয়ে গেছেন, সেই প্রমাণস্বরূপ ভিডিও চলছে, এখনো রানিং চলছে। তো এতে আত্মিক শুদ্ধিকরণ ঘটে এবং শারীরিক ও মানসিক আধ্যাত্মিক চেতনার লাভ ঘটে। তো এর মাধ্যমে আমরা কিন্তু সামনের নেক্সট 3 জন্মেও সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো এবং বিবাহ ও কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবো।
আরেকটা ছোট্ট প্রশ্ন আছে, যে প্রশ্ন ম্যাক্সিমাম মানুষদের মধ্যে পাচ্ছি, আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, যে প্রশ্ন সবার মধ্যেই পাচ্ছি বিতর্কিতভাবে, যে মেয়েদের শরীর খারাপ থাকাকালীন আমরা জানি যে ঠাকুর মন্দিরে ঢোকে না বা ঠাকুর পুজো করে না, কিন্তু হাজার হলেও এখানে শিবধাম থেকে আপনি মানে আদেশ করছেন যে শরীর খারাপ থাকলেও 16 সোমবার করতে পারবে, এতে মানুষের এফেক্ট তো খুব কি খারাপ হবে না ভালো হবে?
হুম হুম দেখুন, সবার আগে তো আমাদেরকে জানতে হবে যে আমাদের পরম্পরা কি ছিল এবং কোনো যদি সমাজে আমাদের সমাজ ব্যবস্থায় যদি কোনো কথা প্রচলিত আছে তো তার পিছনের কারণ কি, তার ব্যাখ্যাটা কি। সবার আগেই আমি বলবো যে মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা ন্যাচারাল ভাবে হয়, এটা হচ্ছে লস অফ নেচার। যিনি পরমাত্মা আছেন, যিনি অলমাইটি গড আছেন, তিনি কিন্তু সেভাবেই শরীরটাকে তৈরি করেছেন। অর্থাৎ যখন বলা হয় যে ওই অবস্থায় যখন মেয়েদের শরীর খারাপ হয় তখন ওই অবস্থায় কোনো পূজা স্থানে বা মন্দিরে বা মসজিদে বা গির্জায় বা ঠাকুরের পুজো দেওয়া উচিত না। কেন দেওয়া উচিত না? তার কারণ ওই অবস্থায় মেয়ে, মহিলা, মা, দিদি, বোনদের শরীর একটু দুর্বল হয়ে যায় এবং যখন তারা সেই পূজা করে তো হাই এনার্জির সাথে কন্ট্যাক্ট হয় তাদের, এবং এই কন্ট্যাক্টের ফলে তাদের শরীর সেই চাপ নাও নিতে পারে। সেই কারণে আগেকার যে মুনি ঋষিরা আছে তারা তাদেরকে এটাই বলেছে যে ওইটুকুন সময় এই ধরনের কাজগুলো থেকে একটু দূরে থাকতে। তো আমাদের বুঝতে হবে তাতে কোনো কিন্তু পাপ লাগবে না। সব থেকে বড় পবিত্র হচ্ছে আমাদের মন। আমাদের মন যদি পবিত্র থাকে তাহলে কিন্তু সবকিছুই পবিত্র থাকে। হাজারো বার স্নান করলাম কিন্তু মন পবিত্র নেই, তাহলে কিন্তু আমরা কোনোদিনও শুদ্ধ হতে পারবো না। এটা সবার আগে বোঝা উচিত সকলকে। এর জন্য বলা হয় পঞ্চ ইন্দ্রিয়কে বশীভূত করুন, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারকে নিজের হৃদয়ে বশীভূত করে শিবধামে লাগান, শিবধামের প্রার্থনা করুন, তাহলে ভগবত কৃপা লাভ হবে। এবং যে 16 সোমবার করতে বলা হচ্ছে সকল মেয়ে মহিলাদের, সেক্ষেত্রেও কোনো রকম দোষ লাগবে না। এই বিধি নিয়মটা বলপূর্বক ঠিকভাবে পালন করলে সেই ঊর্জা শক্তি অন্যরকমভাবে কাজ করবে। এর প্রভাবে তাদের শারীরিক ও মানসিকভাবে কোনো ক্ষতি ঘটবে না এবং তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে জীবনে। জয় শিবধাম।
জয় শিবধাম।